নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ওলের ভর্তা। দেখো, এখানে আমি ওল নিয়েছি, ওলটাকে 4 পিস করে নিয়েছি, কেটে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করতে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। এর সঙ্গে তেলটা যেটা আছে সেটাও তুলে নেব। ওলটা সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিটি দিই নাই, বেশি সিটি দিলে আবার জল জলে হয়ে যাবে। দেখো, ওলটাকে ভালো করে আমি মেখে নেব। এখানে নুন দেবো, নুন দিয়ে এই লঙ্কাটাকে মেখে নেব। এর সঙ্গে পেঁয়াজ ভাজাটাও এটা মেখে নেব। আমার এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দেবে।
এটার সঙ্গে এটাকে লঙ্কা পেঁয়াজ একসঙ্গে আমি ওলের সঙ্গে মেখে নেব। তার সঙ্গে দেবো আমি সর্ষে আর লঙ্কা একটু বেটেছি, কাঁচা লঙ্কা আর সর্ষে। এটাকে ভালো করে এবার মেখে নেব। একটু তেল দিয়ে দেবো, যে ভাজা তেলটা রেখেছিলাম সে তেলটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার ওলের ভর্তা বা ওল সেদ্ধ। এই ওল ভর্তাটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। ওলের ভর্তা আমার তৈরি হয়ে গেল।